দক্ষিণ আন্দামান থেকে প্রায় এর যে অবস্থানটা করছে প্রায় ফোর হান্ড্রেড কিলোমিটারের কাছাকাছি। এবং আর হচ্ছে আমরা যদি এই চেন্নাই থেকে যদি দেখি, তো চেন্নাই থেকে মোটামুটি এর যে দূরত্বটা, সেটা যে নিম্নচাপের যে এরিয়া সেটা মোটামুটি অবস্থান করছে আপনার প্রায় এইট হান্ড্রেড এইট্টি সেভেন কিলোমিটারের আশপাশ এরিয়াতে। তো এটা কিন্তু আগামী আটচল্লিশ ঘন্টায় মানে আমাদের কিন্তু ওয়েট করতে হবে, মানে সময় ওয়েট করতে হবে। এই যে ডিপ্রেশন যেটা ক্রিয়েট হয়েছে বর্তমানে বঙ্গোপসাগরের যে এরিয়াতে আন্দামান সি থেকে পশ্চিমে, এবং সেখানে এই যে ডিপ্রেশন, এখানে জলীয় বাষ্পের পরিমাণটাও খুব রয়েছে। তো সেখানে আটচল্লিশ ঘন্টার মধ্যে এর একটা মুভমেন্ট কিন্তু আমরা দেখতে পাবো। তো যতদূর আমি দেখতে পাচ্ছি এই ঘূর্ণিপাতটা যদি সৃষ্টি হয় তাহলে এর জেরে আমাদের যে সাউথে যে সমস্ত মানে দক্ষিণে যে সমস্ত রাজ্যগুলো রয়েছে সেটা কিন্তু ইম্প্যাক্ট পড়বে। এবং আরেকটা জিনিস বলে দিই, এই ঘূর্ণিঝড়ের একটা সৃষ্টি থেকে শুরু করে তার আগমন এবং তার যে গতিপথ সেটা কিন্তু বেশ কয়েকদিন টাইম নেয়। এবং আমরা অনেকবার দেখেছি অনেক ঘূর্ণিপাত কিন্তু বাইশ দিন তেইশ দিন উৎপন্ন থেকে মানে উৎসস্থল থেকে লাস্ট পর্যন্ত কিন্তু এই সময়কালটা থাকে। তো এটা যে ডেভেলপ হচ্ছে ধীরে ধীরে, তবে এটা কিন্তু ডেভেলপ হবে যেটা আমি দেখতে পাচ্ছি। জলীয় বাষ্পের পরিমাণটাও রয়েছে, ক্যানোপি ক্লাউড এবং পাশে একটা মানে একটা বড় মাত্রার নিচে থেকে উপরে বায়ুর যে হালচাল সেটা কিন্তু শুরু হচ্ছে ধীরে ধীরে। এবং সকাল থেকে একটা চারিদিক থেকে জলীয় বাষ্প একদিকে আসার চেষ্টা করছে, অর্থাৎ এখানে মানে সময়ের সাথে সাথে কালকে যেটা দেখছিলাম অতটা হচ্ছিল না, বাট সেই প্রসেসটা কিন্তু চলছে। চারিদিক থেকে জলীয় বাষ্প একটা কেন্দ্রীভূত হওয়ার প্রক্রিয়া, অর্থাৎ সাইক্লোনের চোখের যে নির্মাণটা সেটা আটচল্লিশ ঘন্টা থেকে প্রায় বাহাত্তর ঘন্টা কিন্তু সময় লাগবে মানে এই পজিশন থেকে একটা সেভার সাইক্লোনিক মানে সাইক্লোনিক স্টর্মে বদলানোর। মানে আমরা যদি সাইক্লোনের সাইক্লোনের যদি আমরা স্টেজ দেখি, প্রথমে ডিপ্রেশন মোড, ফের সাইক্লোনিক মোড, তারপরে আপনার সিভিয়ার সাইক্লোন, ফের এক্সট্রিম, তো ধীরে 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 সেটা কিন্তু বাড়তে থাকে। তো এখন যে পজিশনটা আমরা দেখতে পাচ্ছি জলীয় বাষ্পগুলো একত্রিত হচ্ছে, অর্থাৎ দূর দিগন্ত থেকে চারিদিক থেকে জলীয় বাষ্পটা সে এক জায়গায় আসার চেষ্টা করছে। তো সেই এক জায়গায় আসার যে সময়কালটা সেটা প্রায় আমাদের কিন্তু আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা অবজারভেশনে এটাকে রাখতে হবে। এবং পরবর্তী যে ঘটনাটা ঘটতে চলেছে, কেননা আমরা দেখছি আরব সাগর থেকে হাওয়া কিন্তু এই এরিয়ার মধ্যে আসা প্রবেশ করতে শুরু করে দিয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই আরব সাগর থেকে হাওয়া কিন্তু আমাদের বঙ্গোপসাগরের যে লো প্রেশার জোনটা তৈরি হচ্ছে সেই লো প্রেশার জোনে আসতে শুরু করেছে। অর্থাৎ এখানে একটা ঘূর্ণাবর্ত খুব তাড়াতাড়ি অর্থাৎ বাহাত্তর ঘন্টার মধ্যে একটা সৃষ্টি হতে চলেছে এবং সেই ঘূর্ণাবর্তর গতিপথ কোন দিকে হবে সে নিয়ে আমি আসবো লাইভে। বর্তমান যে কন্ডিশন, একটা ডিপ্রেশন আমরা বঙ্গোপসাগরে দেখতে পাচ্ছি। আর একটা যেটা বললাম যে দুটো হবে, আর একটা হচ্ছে ওটা যদি মুভ মানে তৈরি হয় এইটা, তাহলে কিন্তু অন্ধ্রপ্রদেশের ওপরে একটা ইম্প্যাক্ট আসতে চলেছে। এই সাইক্লোনের লো প্রেশারটা হাজার মানে টেন হাজার আটের মধ্যে কিন্তু ঘোরাফেরা করছে এর যে লো প্রেশার বেষ্টনী। এবং সেখানে আমরা যদি স্থলমণ্ডলেও দেখি, এখানে মাইসুর একটা বড় একটা কিন্তু প্রেশারের একটা জোন হাই প্রেশার ডেভেলপ করেছে। তো এইভাবে কিন্তু এইদিকে মুভ করতে পারে, অর্থাৎ এটা অন্ধ্রপ্রদেশের দিকে কিন্তু যাওয়ার সম্ভাবনা প্রবল। অন্ধ্রপ্রদেশ হয়ে সেটা উড়িষ্যা কোস্টের দিকে কিন্তু এগোতে পারে এবং লাস্ট স্টেজের দিকে আমাদের বে অফ বেঙ্গলের দিকে আসার সম্ভাবনাটা কিন্তু একদম উড়িয়ে দিলে চলবে না, একটা সম্ভাবনা সেটা কিন্তু ঘটতে পারে, ঘটতে পারে বলছি আমি, সেটা আমি অ্যানালাইসিসটা আবার রাতে আমি আসবো লাইভে। তো বর্তমানে এখন যে আপডেট সেটা হচ্ছে বঙ্গোপসাগরের একটা কিন্তু ডিপ্রেশন অলরেডি ক্রিয়েট হয়ে গেছে এবং সেটা আমাদের আফটার আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে তার গতিপথ এবং সেটা কোন দিকে যেতে পারে তার সঠিক একটা গতিপথ আমরা করতে পারবো চিহ্নিত। তবে যেটা মনে হচ্ছে তা অন্ধ্রপ্রদেশ কোস্টাল হয়ে উড়িষ্যা কোস্টালের দিকে এগোতে পারে এবং সেরকম একটা গতিপথ হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। এবং আমাদের পশ্চিমবঙ্গের দিকে লাস্ট যে ইম্প্যাক্টটা সেটা পড়ার সম্ভাবনা রয়েছে। এবং সময় দিনক্ষণ নিয়ে আমি কিন্তু আসবো। বর্তমানে যে কন্ডিশন সেটা আমরা দেখতে পাচ্ছি, যেটা ভাবছিলাম যে বঙ্গোপসাগরে যে নিম্নচাপ সেটা কিন্তু সেই ডিপ্রেশন মোড সেটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে এবং সেটা আমরা দেখতে পাচ্ছি ছয় এপ্রিল, যার বায়ুর প্রেশার কিন্তু ওয়ান ডবল জিরো এইট রয়েছে এবং হয়তো সন্ধ্যের দিকে প্রেশার বেল্টটা আরও লো হয়ে যেতে পারে এবং সব দিক থেকে জলীয় বাষ্প মানে চারিদিক থেকে জলীয় বাষ্প কিন্তু এখানে আসতে শুরু করছে ধীরে ধীরে। তবে এর দিকে আমরা তাকিয়ে থাকবো এবং সেটা কিন্তু সম্ভাবনা প্রবল। আর একটা যেটা বললাম কোকোস আইল্যান্ড। তো বন্ধুরা লাইভে আসবেন আপনারা সন্ধ্যের লাইভে এবং সেখানে আরও একটু বিস্তারিত আলোচনা করা যাবে। এবং বর্তমান বঙ্গোপসাগরে যেটা নিয়ে ভাবছিলাম যে নিম্নচাপ হবে কিনা, সেই নিম্নচাপের কিন্তু সময় এবং ঘনঘটা ঘন্টা কিন্তু বেজে গেছে। আটচল্লিশ ঘন্টা, আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে এর একটা গতিপথ সঠিকভাবে কিন্তু আমরা জানতে পারবো। মিনিমাম আটচল্লিশ ঘন্টা কিন্তু আমাদের অবজার্ভ করতে হবে। এটা লো চান্স এখনও রয়েছে সাইক্লোনিক স্টর্মে বদলে যাওয়ার, এবং সেই সাইক্লোনিক স্টর্মে বদলে গেলে তখন এর যে গতিপথ এবং মুভমেন্ট সেটা আমরা চিহ্নিত করতে পারবো যে কোন দিকে এর মুভমেন্টটা হতে পারে। বর্তমান একটা যে ডিপ্রেশন মোড সেটা কিন্তু ডেভেলপ হয়ে গেছে অলরেডি এবং সময়ের অপেক্ষা কি হতে পারে এবং তাই নিয়ে আমি আলাদা করে ভিডিওতে কিন্তু লাইভ সেশন, আমার সন্ধ্যের যে লাইভ সেশন সেখানে আমি বিস্তারিত বলবো। এখনও পর্যন্ত ভয় পাওয়ার কিছু নেই। সাইক্লোন যদি স্টর্মে এটা বদলেও যায় তাও সেখানে অন্ধ্রপ্রদেশ এবং এর যে মুভমেন্ট আমি দেখতে পাচ্ছি মোটামুটি এখানে অন্ধ্রপ্রদেশ উড়িষ্যা হয়ে এইভাবে আমাদের দক্ষিণ বঙ্গোপসাগরের পাশ দিয়ে কিন্তু এটা সাইড করতে পারে। এখনও পর্যন্ত যে অবস্থান দেখা যাচ্ছে তো এইভাবে আসতে পারে। এটা হচ্ছে এইভাবে আপনার অন্ধ্রপ্রদেশ এই কোস্টাল হয়ে সেটা আবার উত্তরের দিকে অগ্রসর হতে পারে, অর্থাৎ উড়িষ্যা কোস্টের দিকে। এবং লাস্ট মুমেন্ট যেটা আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ সেরকম একটা জায়গায় কিন্তু একটা সম্ভাবনা থাকছে, তবে এখনও পর্যন্ত চারিদিক থেকে জলীয় বাষ্পপূর্ণ হাওয়া একটা কেন্দ্রমুখী হওয়ার চেষ্টা করছে। তারা এক জায়গায় একত্রিত হয়ে এটা একটা সাইক্লোন, একটা ঘূর্ণিঝড়ের সৃষ্টির যে প্রাক মুহূর্ত, সেই জিনিসটা এখন বর্তমানে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের ওপরে। এবং একটা বড় জলীয় বাষ্প কিন্তু ধীরে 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 জমছে এবং ওখানে বর্ষাও কিন্তু হচ্ছে। এবং আমরা যদি দেখি তার আশপাশ এরিয়াগুলোতে কিন্তু ভালোই বর্ষা হচ্ছে। যত বেশি বর্ষা হবে ঘূর্ণিপাতের চোখ দুর্বল হয়ে পড়বে। এই জিনিসটা আপনাদের বলে দিই, বৃষ্টি বেশি হতে থাকলে কিন্তু হালকা হচ্ছে, মানে লাইট রেন একটা বর্ষা চারিদিকে কিন্তু হচ্ছে আন্দামান, পুরো আন্দামান জুড়ে। তো সেখানে মোটামুটি বেশি বৃষ্টি হলে আমরা কিন্তু এই ঘূর্ণিঝড়ের যে শক্তি সে কিন্তু মানে ইন ফিউচারে, মানে যদি এটা সাইক্লোনিক স্টর্মে বদলে যায় এবং বর্ষা হতে থাকে তখন কিন্তু সে তার ইম্প্যাক্টটা কম হতে থাকে। তো মোটামুটি এটা আমাদের অবজার্ভের মধ্যে রাখা হবে এবং এটা আমি নজর রেখেছি কি হতে পারে সেই নিয়ে আমি লাইভ ভিডিওতে আসবো। Thank you, thank you to all. যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে নিও, তার সাথে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও। এবং আমার লাইভ সেশন কালকে যে কথাগুলো বলেছি, আমাদের পশ্চিমবঙ্গ আট নয় দশের পরের দিক থেকে কিন্তু ওয়েদারটা একটু বদলাচ্ছে। তো মোটামুটি এই খবর, এবং আমি সন্ধ্যের লাইভে এসে আরও বিস্তারিতভাবে কিন্তু জানাবো। Thank you, thank you to all.